হ্যালো এভরিওয়ান টু পড়তে বসো। পদার্থবিজ্ঞানের জ্ঞানমূলকের একটা সাজেশান দেওয়া হলো এখানে, আশা করি এটা তোমাদের কাজে লাগবে। অ্যান্সার দেওয়া হয়নি, যদি দরকার হয় তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। 10টার বেশি যদি কমেন্ট আসে আমি তখনই সেটা আপলোড করে দেবো। বাট সবার আগে তোমরা কমেন্ট করে জানাও যে নেক্সট ভিডিও কোন টপিকে দিলে ভালো হয়, এবং আগামীকাল ফিজিক্স সেকেন্ড পেপারের ফুল প্রিপারেশনের একটা ভিডিও আসবে, তো দ্রুত সাবস্ক্রাইব করো।
কৌণিক ভেক্টর কি? শিশিরাঙ্ক কাকে বলে? সমতলীয় ভেক্টর কাকে বলে? স্কেলার ক্ষেত্র কাকে বলে? বিপ্রতীপ ভেক্টর কি?
ভেক্টর যোগের ত্রিভুজ সূত্রটি লেখো। স্কেলার অপেক্ষকের গ্রেডিয়েন্টের সংজ্ঞা লেখো। অবস্থান ভেক্টর কি? কার্ল কাকে বলে? মুক্তিবেগ কাকে বলে? সমান ভেক্টর কি? জড়তার ভ্রামক কাকে বলে? ভেক্টর অপারেটর কি? রাস্তার ব্যাংকিং কি? সদৃশ ভেক্টর কাকে বলে? স্থিতিস্থাপক সংঘর্ষ কাকে বলে? একক ভেক্টর কাকে বলে?
ভেক্টর ক্ষেত্রের ডাইভারজেন্স কাকে বলে? ডট গুণন কি? সরণ ভেক্টর কি? টর্ক কাকে বলে? ভারকেন্দ্র কি? স্বাধীন ভেক্টর কি? বলের ঘাত কি? নাল ভেক্টর কাকে বলে? স্প্রিং ধ্রুবক কি? তল ভেক্টর কাকে বলে? ভেক্টর বিভাজন কি? আয়ত একক ভেক্টর কি? প্রত্যয়নী বল কাকে বলে? চক্রগতির ব্যাসার্ধ কাকে বলে?
বিসদৃশ ভেক্টর কি? 1 নিউটন বল কি? নিশ্চল কোণ কি? ল্যাপ্লেশিয়ান অপারেটর কাকে বলে? মহাকর্ষীয় বিভব কি? সংরক্ষণশীল বল কাকে বলে? কৌণিক বেগ কাকে বলে?
কেন্দ্রমুখী বল কি? কর্মদক্ষতার সংজ্ঞা দাও। মৌলিক বল কাকে বলে? বল কি? যান্ত্রিক শক্তি কি? কাজ শক্তি উপপাদ্যটা লেখো। অসংরক্ষণশীল বল কাকে বলে? পরিবর্তনশীল বল কাকে বলে? অশ্ব ক্ষমতা কাকে বলে? ভূস্থির কৃত্রিম উপগ্রহ কাকে বলে? ঋণাত্মক কাজ কি? মহাকর্ষীয় ধ্রুবকের সংজ্ঞা দাও। মহাকর্ষীয় প্রাবল্য কাকে বলে? পার্কিং কক্ষপথ কি? সরল ছন্দিত গতি কাকে বলে? মহাকর্ষীয় ক্ষেত্র কি? সংনম্যতা কি? কেপলারের তৃতীয় সূত্রটি লেখো। দশা কি? পীড়নের সংজ্ঞা দাও। স্থিতিস্থাপক সীমার সংজ্ঞা দাও। অসহপীড়ন কি? হুকের সূত্রটি লেখো। স্থিতিস্থাপক গুণাঙ্ক কি? আন্তঃআণবিক বল কাকে বলে? স্থিতিস্থাপক ক্লান্তি কি? স্থিতিস্থাপকতা কি? পয়সনের অনুপাত কি? বিকৃতি কি? কালিক পর্যায়ক্রম কি? কৌণিক কম্পাঙ্ক কাকে বলে?
স্থানিক পর্যায়বৃত্ত কি? স্পন্দন গতি কাকে বলে? সংঘর্ষ কাকে বলে? বল ধ্রুবকের সংজ্ঞা দাও। ইপক কি? ভূস্থির উপগ্রহ কাকে বলে? সেকেন্ড দোলক কি? পর্যাবৃত্ত গতি কি? পর্যায়কাল কাকে বলে? আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে? পরম আর্দ্রতা কাকে বলে? হাইগ্রোমিটার কি? গড় মুক্তপথ কাকে বলে? শক্তির সমবিভাজন নীতি বিবৃত করো। আদর্শ গ্যাস কাকে বলে? সম্পৃক্ত বাষ্পচাপ কাকে বলে? চার্লসের সূত্রটি লেখো। আর্দ্রতা মিতি কাকে বলে? স্বাধীনতার মাত্রা কাকে বলে? গ্যাসের ক্ষেত্রে বয়েলের সূত্র বিবৃত করো। বাস্তব গ্যাস কি? পরম শূন্য তাপমাত্রা কি?